ফ্রিজারে রেখে শক্ত করেন। ক্যানাডা থেকেও যখন চকলেট নিয়ে যাবেন অবশ্যই শক্ত করবেন, তাহলে চকলেটগুলো ভালো থাকবে, গলে যাবে না। আর এই যেখানে দেখেন আমি বড় বড় বক্সে কিছু খাবার নিয়েছি। যেমন লাল বক্সটাতে ছিল ছোট ছোট পাউচ, এগুলো কুকিজের পাউচ ছিল ডোনেশনের জন্য। এগুলো যদি আমি বড় বক্সে না নিই তাহলে ভেঙে যাবে। তো আপনাকে বুঝতে হবে যে কোন জিনিসটা কিভাবে আপনি অর্গানাইজ করবেন। জাস্ট এই কম্পার্টমেন্টটাতে শুধু আমার কাপড় আছে, বাকি আমার দুইটা লাগেজে চারটা কম্পার্টমেন্ট, বাকি তিনটা কম্পার্টমেন্টে ওই সব খাবার দাবার আর গিফট, মানে টুকিটাকি খালি জিনিস, আমার কোনো কিছুই নাই লিটারেলি। একটু টয়লেট্রিজ হয়তো নিতে পেরেছি। মানে চিন্তা করেন, মানে দেখতে মনে হয় বড় বড় luggage, কিন্তু মাত্র আঠারো কেজি থাকে, চার পাঁচ কেজি ওজন তো এই সুটকেসেরই থাকে। তো কি আর করার, কিচ্ছু করার নাই। দশ বারের মতো আমি luggage খালি খুলেছি আর লাগিয়েছি। অটো এয়ারপোর্টে খুবই ঝামেলা করে ওয়েট নিয়ে। এই যে দেখেন আমি আমার ওয়েট অলওয়েজ এভাবে মাপি, লাগেজের ওয়েট। আমি যখন আমার আম্মু আব্বু ক্যানাডা থেকে বাংলাদেশ যাচ্ছে তখনও কিন্তু এই টিপসটা শেয়ার করেছি। একটা চপিং বোর্ডের উপরে আপনি এভাবে